আসলে ইন্ডিয়া বাংলাদেশকে কখনোই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র মনে করে না। বাংলাদেশের জনগণকে তারা দাস, গোলাম এটাই মনে করতো সবসময়ের জন্য। কারণ আর এর পিছনে মাস্টারমাইন্ড ছিল খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা। এর পিছনের কাঠি হচ্ছে যে দেখেন, হাসিনা জনগণের কাছে কোনো জবাবদিহিতা ছিল না, তার ইন্ডিয়াই ছিল মূল। সে মনে করতো যে ইন্ডিয়াই তাকে দীর্ঘদিন ক্ষমতায় রাখবে। এরপরে যখন তিনি নয় সালে ক্ষমতায় আসলো, একের পর এক দেশে অপকর্ম শুরু করলো। দেখেন পিলখিয়া পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড। এরপরে জনগণের কাছে কোনো জবাবদিহিতামূলক কাজ তার দরকার ছিল না। তার কারণেই মূলত আজকে ইন্ডিয়া যেই বাংলাদেশের উপরে যেই আগ্রাসন চালাচ্ছে, আপনি দেখেন একটা স্বাধীন সার্বভৌমত্বর হাই কমিশন প্রতিটা দেশেই থাকতে পারে। এজন্য সেই দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অন্য আরেকটি দেশ সেই দেশের হাই কমিশন জ্বালিয়ে পুড়িয়ে নৃশংসভাবে শেষ করে দেয়, এটা কোনো গণতান্ত্রিক দেশের কাম্য না। তারা যে গণতন্ত্রের কথা বলে, তারা মানবাধিকারের কথা বলে, তারা সাম্প্রদায়িকের কথা বলে, তাদের দেশে কি সাম্প্রদায়িকতা আছে? তারা এই যে গুজরাটের কসাই কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার, তার দেশে কি সাম্প্রদায়িকতা আছে? তার দেশে এই যে কিছুদিন আগে, এক সপ্তাহ হয়নি, ওই দেশের নামি দামি একটি মসজিদ, আড়াইশো বছর আগের একটা পুরনো মসজিদের নিচে নাকি তারা মন্দিরের খোঁজ পেয়েছে। এই ভিত্তিতে নির্বিচারে চারজন মুসলমান ভাইকে গুলি করে হত্যা করেছে। তারা তারা যদি বলে যে আমার দেশে সাম্প্রদায়িকতা নিয়ে কথা, তার চেয়ে বোকামি আর মূর্খতা কি হতে পারে? গুজরাটের কসাই যার হাতে মুসলমানের রক্ত লেগে আছে, ও তো কট্টর হিন্দুত্ববাদী, ও কিসের গণতন্ত্রের কথা বলে, কিসের মানবতার কথা বলে? আপনি দেখেন ইন্ডিয়া সবসময়ের জন্য বাংলাদেশের মানুষকে দাসত্বে পরিণত করেছিল। বিনা লাভে বিনা লাভে বাংলাদেশের যেই পরিমাণ তারা মাল, বাংলাদেশের সম্পদ লুটে পুটে নিয়েছে, আমাদের প্রয়োজনে কি দিয়েছে? পেঁয়াজ আর আলু। এই পেঁয়াজ আলু দিয়ে কি বাংলাদেশ চলা সম্ভব? আমরা তারা বলছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করবে না, আলহামদুলিল্লাহ আমরা খুশি। তোমরা তোমরা আমাদের সাথে ব্যবসা করুন, আমরা আর ভালো থাকবো। এই একে একে শেরে বাংলা ফজলুল একটা কথা বলছিল যে ইন্ডিয়া যদি তোমার উপরে খুশি থাকে তো বুঝবা তোমার দেশ ভালো নাই, আর যদি ইন্ডিয়া তোমার কর্মকাণ্ডের উপরে কখনো আঙ্গুল তুলে তাহলে বুঝবা তোমার দেশ সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। ইন্ডিয়া সূচনা লগ্ন থেকে এই যে সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে, ডিভাইডেড হয়েছে, এর পিছনে ইন্ডিয়ার বড় একটা ষড়যন্ত্র। পাকিস্তানের সাথে যে যুদ্ধ হয়েছে এ তো ইন্ডিয়ার ষড়যন্ত্র। কিভাবে? একটা ছিল পশ্চিম পাকিস্তান, একটা ছিল পূর্ব পাকিস্তান।
পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান যদি এক থাকতো তাহলে তারা থাকতো আমাদের পায়ের নিচে। এর কারণেই বাংলাদেশকে উস্কিয়ে দিয়ে, পাকিস্তানকে ওদের থেকে উস্কিয়ে দিয়ে এরকম বিভিন্ন আন্তর্জাতিকভাবে চক্রান্ত করি তারা আমাদের সাথে পাকিস্তানের যুদ্ধ বাজিয়ে দিয়েছিল। ইন্ডিয়া কখনোই বাংলাদেশের বন্ধু না। আমরা চাই ইন্ডিয়া, এই যে কিছুদিন আগে তারা বাংলাদেশে প্রবেশ করতে চেয়েছিল, আরে বেটা তোরা ওই জায়গায় বর্ডার দিয়ে ঢুকুস, যে জায়গায় তার কাটার বেড়া নাই ওই জায়গায় দিয়ে আয়, ওই রংপুর দিয়ে আয়, দেখ তোদের কদ্দূর হিম্মত। বাংলাদেশের মানুষের ইতিহাস জানো না। তোদের কাছে থাকতে পারে সুপার পাওয়ার অস্ত্র, পারমাণবিক বোমা, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে যা আছে নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি মাঠে নামে তোদের দিল্লির মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে। কাজী বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তোদের মতো একটি সন্ত্রাস সন্ত্রাসী রাষ্ট্র, কট্টর হিন্দুত্ববাদী আমাদের দেশ নিয়ে কথা বলার অধিকার তোরা রাখস না। বাংলাদেশে কি এমন বিষয় হয়েছে যে একটা হাসিনার মতো খুনিরে বাংলাদেশে আবার তারা ক্ষমতায় বসাবে, তার পক্ষে সাপোর্ট করবে? এটা কোনো দিনও করবে না ডোনাল্ড ট্রাম্প আমেরিকা। কারণ বাংলাদেশে দেখেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছে, তিনি কিন্তু তার সাথে পৃথিবীর অনেক রাষ্ট্রপ্রধানের সাথে ভালো সম্পর্ক। তো হাসিনার মতো লোক ডোনাল্ড ট্রাম্পকে উস্কিয়ে দিয়ে মোদির লগে ভালো সম্পর্ক থাকতে পারে ডোনাল্ড ট্রাম্পের, এজন্য যে তিনি বাংলাদেশের উপরে তার মতামত ছাড়া আগ্রাসন চালাবে, তাহলে অন্য অন্য রাষ্ট্রপ্রধানের সাথে কি আমরা কথা বলতে পারবো না? আমাদের সাথে সম্পর্ক নাই? বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে সে কি আগ্রাসন চালাবে? এই যে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জাতিসংঘের কাছে কি বললো, চিঠি পাঠাইছে বাংলাদেশে শান্তিরক্ষা শান্তিরক্ষা মিশনের বাহিনী পাঠানোর জন্য। আরে বেটা, তোর মতো মূর্খ তো আমার মনে করেন আর পৃথিবীতে একটা আছে। এই যে কিসের জন্য বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, কোথায় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে? এটা তো আমি মনে করি হাসিনার চক্রান্ত, এটা ইন্ডিয়ার চক্রান্ত, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের চক্রান্ত। এর মাধ্যমে বাংলাদেশে যে টুকটাক বিশৃঙ্খলা হচ্ছে এগুলো তাদের চক্রান্ত হচ্ছে। কারণ এই যে দেখেন চিন্ময়কে গ্রেপ্তার করার পরে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চট্টগ্রাম হত্যা করা হলো। এটার পিছনে সূক্ষ্ম পরিকল্পনা শেখ হাসিনার এবং ইন্ডিয়ার। আপনি দেখেন এই যে চিন্ময় রংপুরে যে সমাবেশটা করলো, বাংলাদেশের কোনো মিডিয়ায় প্রচার করার আগে ইন্ডিয়ার মিডিয়ায় লাইভ দেখায়, তো এখান থেকেই তো পরিষ্কার যেগুলো সব ভারতের চক্রান্তই হচ্ছে। কারণ ভারত যেই আগে দাদাগিরি করত, বাংলাদেশের মানুষকে দাসত্বে পরিণত করেছিল, সেই দাসত্ব এখন আর বাংলাদেশে নাই বলেই এই ধরনের একের পর এক অপতৎপরতা এই বাংলাদেশ নিয়ে একের পর এক ষড়যন্ত্র বিশৃঙ্খলা করে যাচ্ছে। এটা তো স্পষ্ট। আমার দেশের সার্বভৌমত্ব একটা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র নিয়ে তোমার দেশের এত মাথা ব্যথা কেন? তার মানে কি তুমি বাংলাদেশ থেকে আগেও চেটে পুটে লুটে খেয়েছো, এখন আবার খাইতে চাও?
তা হাসিনা করছে কেন? হাসিনা তোমার প্রেমিক ছিল, এই জন্য তুমি করতে পারছো। এদেশের জনগণ তোমার প্রেমিক না, এদেশের জনগণ তোমার প্রেমিক না। এদেশের জনগণ বুঝে হাসিনারে এদেশ থেকে যেভাবে তাড়াইছে, বিগত দিনে যদি কেউ আইসে আবার ইন্ডিয়ার সাথে দাসত্বে পরিণত করে বাংলাদেশের মানুষকে, তাদেরকে এরকম পালাবে, পালাতে বাধ্য করবে। কাজেই আগামী দিনে যারাই আসেন বাংলাদেশের মানুষের কথা ভেবে কাজ করবেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক, আমরা যেহেতু একটা স্বাধীন রাষ্ট্র, সেই হিসেবে আমরা আমেরিকার সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত। কিন্তু আমেরিকার সাথে সম্পর্ক রাখলেই যে বাংলাদেশ ধ্বংসের পথে যাবে, কে বললো এটা? কে বললো? কোনোদিনও সম্ভব না। কারণ আমাদের সাথে যদি আমেরিকার সম্পর্ক ভালো থাকে, বরঞ্চ ভারত দাদাগিরি করতে পারবো না, ভারত দাদাগিরি করতে পারবো না। আর কখনোই আমেরিকা বাংলাদেশের উপরে, আপনি যেটা বলছেন যে বাংলাদেশ ধ্বংসের দিকে যাবে, এটা সম্ভব না। কারণ এদেশের মানুষ যা করুক আর না করুক দেশকে ভালোবাসে, কিন্তু দেশ নিয়ে কোনো রকম ষড়যন্ত্র হলে কে আসলো কে গেল ওটা এদেশের জনগণ দেখবো না। এটাই হলো মূল কথা। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে, ডক্টর ইউনূস স্যার বাংলাদেশের সাথে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য আমার মনে হয় যে করার জন্য চিন্তা ভাবনা করবো। কারণ আমেরিকা কিন্তু হাসিনা থাকতে কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছিল, যেন ও দেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এর কারণ এদেশের জনগণের কাছে জবাব দিতেছিল না, দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, এর কারণে মূলত। কিন্তু এই লুটপাট যদি বন্ধ হয়, প্রত্যেকটা দেশের সাথে আমাদের ভালো সম্পর্ক সুশাসন থাকবে, আমি মনে করি যেটা। আর ডোনাল্ড ট্রাম্পকেও বলবো, আপনি সুন্দর করে বাংলাদেশের সাথে একটি সম্পর্ক রাখবেন, যেভাবে একটি গণতান্ত্রিক দেশের সাথে সম্পর্ক রাখার প্রয়োজন ওভাবেই রাখবেন। এটাই আমার দাবি এবং জাতিসংঘের কাছে এটাই দাবি।